রাস্তার বেহাল দশা নিয়ে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসী, কাঠগড়ায় প্রতিমন্ত্রী। paschim Medinipur জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের নবকলা গ্রামে রাস্তার করুণ পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে ভাঙাচোরা গর্তে ভরা রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বিশেষত বর্ষাকালে সেই দুরবস্থা চরমে পৌঁছায়। গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় বহুবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তা রূপ পায়নি। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতোর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। অভিযোগ, ভোট জেতার পর থেকে গ্রাম তাকে দেখতে পাওয়া যায়নি। চলাচলের এই দুরবস্থার কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে স্কুল পড়ুয়া ছাত্র ছাত্রীরা। অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়ে উঠেছে চরম দুঃসাধ্য। গ্রামের অনুষ্ঠানে আত্মীয় স্বজন আসতেও অনীহা প্রকাশ করছেন, ফলে সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে গোটা গ্রাম। অভিযোগ, স্থানীয় প্রশাসনের কাছে বারবার দরবার করেও কোনো ফল মেলেনি। তাই বাধ্য হয়েও পথ অবরোধের পর কর্মসূচি গ্রহণ করেছেন গ্রামবাসীরা। তাদের হুঁশিয়ারি, দ্রুত রাস্তার নির্মাণ বা সংস্কারের কাজ শুরু না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। Bureau report, Gangasagar Belabhumi.
এই রাস্তাটা বাগানোর জন্য আমরা অঞ্চলে বলেছিল, সাব সেন্টারে সই করেছিল, মায়েদের সই করেছিল, দিয়ে ওইখানে দেওয়া হইলো, বলছে রাস্তা বাগানা হবে, ফিতে কাটা হলো, কার পাখিতে ঢুকে গেল, মানে সেইটা রাস্তা বাগানা হলো নি।
হুম হুম হুম
এখন গর্ভবতী মায়েরা চলতে পারেনি, মক্তবের বাচ্চারা চলতে পারেনি, হুচুট খেয়ে পড়ে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে।
হুম
তাহলে আমরা কি করব? তাহলে বিডিও অফিসে বলেছি, অঞ্চলে বলেছি, কেউ আমাদের রাস্তা বাগিয়ে দেয়নি।
এখন কি চাইছেন?
আমাদের যেমন রাস্তাটি বাগানা হয়, ঢালাই হোক, পিচ হোক, যাই হোক, যেমন বাগানা হয়।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরা বিবি।
অসুবিধা আছে, মায়েদের অসুবিধা আছে, গর্ভবতী মায়েরা আছে এখানকে, রাস্তায় চলতে পারেনি কো, ওই যে রাস্তা কেটে পড়ে রয়েছে, উত্তরা দিয়ে এলে এসে ফিতে কেটে গেল, সেটা মানে দু বছর তিন বছর হয়ে গেল, কোনো উল্লেখ উল্লেখ নাই।
রাস্তাটা হয়নি,
হ্যাঁ, রাস্তা হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা রাস্তাটা উম, আমাদের বাগানের দরকার, আমাদের এই মায়েরা না হলে চলতে পারবে নি, তাহলে এমনি করে দিদিকে কি করে আমরা দাঁড় করে রাখবো?
আপনার নাম?
আমার নাম সাইফুন বিবি।
হয় আগামী নির্বাচনে আমাদের ভাবতে বাধ্য হব আমরা যে এই সরকারকে ভোট দেওয়া যাবে না, আমাদের বিকল্প ভাবতে হবে। এই বয়স
সামনে সামনের বিধানসভায় ভোট বয়কটও হতে পারে।
যদি না কাজ পাঠায় আমাদের আমাদেরকে বাধ্য করা হবে।
আচ্ছা
মাননীয় শ্রীকান্ত মাহাতো আমাদের এমএলএ, ভোটের সময় তাকে দেখি কোনো কাজ পাঠে তার গুরুত্ব এখানে নেই, এক কথা যেটা।
আচ্ছা,
আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, সমস্ত প্রশাসনিক দপ্তরে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করি যে অতি অলম্বে অতি অলম্বে আমাদের কাজটা যেন করে দেওয়া হয়।
মানে আপনি বলতে চাইছেন আপনাদের এখানকার যে বিধায়ক শ্রীকান্ত মাহাতো ঠিকঠাক কাজ করেনি এই গ্রামের জন্য।
কাজ করলে কি এই অবস্থা পড়ে থাকে? আমার আমার বলার তো প্রয়োজন নাই, সেটা তো রাস্তাঘাট বলছে উনি কাজ করেছেন না কি করেছেন।
একটা বৃহৎ নবকলা, আপনি পাশাপাশি গ্রামে যান, আরও আরও অন্য জায়গায় যান, একটা বাড়ির জন্য কতটা ঢালে রাস্তা করা হয়, জঙ্গলে জঙ্গলে করা হয়েছে। মানুষ কি চায় আপনাদের কাছ থেকে? রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, আর কি চায় সরকারের কাছ থেকে? আমরা এই এইটা পুরোপুরি ফ্যাসিলিটিটা চাই।
বেসিক চাহিদা তো এগুলো, এগুলো পূরণ হয়নি।
এগুলো মানুষের বেশি চাহিদা। তো পনেরো বছর ধরে আমরা সেই যেই যেই তিমিরে ছিলাম ওই তিমিরে এখন আছি।
উনি একটি দপ্তরের মন্ত্রী, সেভাবে কর্মসংস্থানও উদ্যোগ সেরকমভাবে গ্রহণ করেনি বলে মনে।
সেটা আমার জানা নাই। উনি খুব ভালো মানুষ বলে আমি মনে করি, বক্তব্য অনেক মধুর দেন, কিন্তু বক্তব্য তো শুধু কাজ হবে না, ফিল্ডে কাজ করতে হবে।
হুম। তার কর্মদক্ষতার পরিচয় একদম শূন্য বলছেন।
সেটা কাজ পাট বলছে, রাস্তাঘাট বলছে, আমার বলার প্রয়োজন নেই। খুব ভদ্রলোক, ভালো লোক এটা মনে করি, কিন্তু উনি কাজ পাট করেননি। এই বৈষম্যটা আমাদের উপর হচ্ছে বলে এখন মনে হচ্ছে আমার যে একটু আমাদের উপর বৈষম্য হচ্ছে। একটু পানীয় জলের ব্যবস্থা স্বচ্ছ করা দরকার, ইলেকট্রিক স্বচ্ছ করা দরকার, রাস্তাঘাট দরকার, যেগুলো মেন কাজ সরকারের,
সেগুলোতেই তো ব্যর্থ।
এগুলো আমরা আশা করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় এমএলএ সাহেব, মাননীয় বিডিও সাহেব, প্রশাসনিক সমস্ত কর্তাদের কাছে এটা দৃষ্টি আকর্ষণ করছি।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ number nine zero zero two seven three zero six three two. পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।